এই ছেলেটার নাম রিশাদ হুসাইন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন লেগ স্পিনার। সম্প্রতি তিনি বিয়ে করেছেন এবং তার বিয়ের খবরাখবর সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো আপনারা দেখেছেন। তিনি বিয়ে করেছেন, ভালো কথা। হঠাৎ করে আমার সামনে আর টিভির একটি নিউজ আসলো, একশো এক টাকা দেনমোহরে বিয়ে করলেন লেগ স্পিনার রিশাদ। একজন ধার্মিক মানুষ হয়েও এত বড় ভুল কিভাবে সে করতে পারে? আমরা জানি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মধ্যে তানজিম হাসান সাকিব, রিশাদ হুসাইন, মৃত্যুঞ্জয় চৌধুরী, মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ, ওনারা মোটামুটি ধার্মিক। কিন্তু আমাদের সাবকন্টিনেন্টে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই সমস্ত এলাকায় আমরা মুসলমানদের ধর্মীয় জ্ঞানের চেয়ে ধর্মীয় আবেগ বেশি। আমাদের ধর্ম সম্পর্কে যতটা না জানা আছে তার চেয়ে আবেগটা আমাদের বেশি কাজ করে। এই জন্য প্রতিনিয়ত বিভিন্ন ভুল আমাদের মধ্য থেকে হয়ে যায়। রিশাদ হুসাইন সে কিভাবে একশো এক টাকা দেনমোহরে সে বিয়ে করলো? অথচ ইসলাম বলে, ইসলামে সর্বনিম্ন মোহর নির্ধারিত দশ দিরহাম বা পৌনে তিন ভরি রূপা অথবা সমপরিমাণ নগদ অর্থ। এখন যেহেতু রূপার মুদ্রার যুগ নেই, তাই রূপার বাজার মূল্য দিয়ে হিসাব করতে হবে। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার একশো থেকে দুই হাজার দুইশো টাকা হয়। দু হাজার দুইশো টাকা ধরে হিসাব করলে পৌনে তিন ভরি রূপার দাম হয় ছয় হাজার পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনাকে কমপক্ষে ছয় হাজার পঞ্চাশ টাকা দেনমোহর আদায় করে বিয়ে করতে হবে। আর আপনার সামর্থ্য অনুযায়ী সেটির পরিমাণ আরও বাড়বে। রিশাদ হোসাইনের সামর্থ্য কেমন আছে? তিনি জাতীয় দলের একজন ক্রিকেটার, তার অবশ্যই আরও বেশি সামর্থ্য আছে। সে কিভাবে একশো এক টাকা দেনমোহর দিয়ে বিয়ে করে? আসল কথা হচ্ছে একশো এক টাকা দেনমোহর এটা কেমন যেন একটা অন্যরকম লাগে। নিজের এই ইউনিক বিষয়টিকে মানুষের কাছে তুলে ধরা এবং মানুষের মনোযোগ আকর্ষণ করার ক্ষেত্রে অনেকে এই কাজটি করে থাকেন, একশত এক টাকা দেনমোহর নির্ধারণ করেন। কিন্তু ইসলামী শরীয়ত মতে যদিও বিয়ে শুদ্ধ হয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে পরিপূর্ণ শরীয়তকে মানা হলো না। ধর্মের ক্ষেত্রে আবেগের প্রয়োজন অবশ্যই আছে, সেখানে আবেগও থাকবে এবং দিনের সঠিক বিধানটাও থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।